নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আজও আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ইউজফুল টিপস। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, নিজেদের জন্য কিছুটা সময়ও বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। আমি এখানেই নিয়েছি বেশ কিছুটা ফোমের টুকরো। আমাদের যখন নতুন কোনো জামা কাপড় কিনে নিয়ে আসা হয়, বিশেষ করে শাড়ির সাথে দেখবেন অনেক সময় এই ধরনের ফোমগুলো আমরা পেয়ে থাকি, যেগুলো আমরা কোনো কাজেই ব্যবহার করি না, হয় ফেলে দিই, না হলে বাড়িতে এরকমই পড়ে থাকে। তবে আপনাদের বাড়িতেও যদি এই ধরনের ফোম রয়েছে, ফেলে না দিয়ে কিভাবে ব্যবহার করবেন।
একটা
কাঁচি নিয়েছি, কাঁচির সাহায্যে ফোমের বেশ কিছুটা এইভাবে টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু একটু ছোট সাইজেরও করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে 4টে ফোমের টুকরো করে নিয়েছি, এর বেশি কিন্তু আমার লাগবে না। এগুলো কিভাবে ব্যবহার করবেন।
অনেকেরই
বাড়িতে কিন্তু এই ধরনের চীনা মাটির প্লেট বাটি বা কাঁচের প্লেট বাটি থাকে, যেগুলো নতুন বাজার থেকে যখন কিনে নিয়ে আসা হয় দেখবেন একটা পাতলা ফোম শিট দেওয়া হয়, কেন কি যাতে করে এই প্লেট বা বাটির মধ্যে কোনো দাগ না পড়ে, ভেঙে না যায়, যার কারণে দেওয়া হয়। তবে কিছুদিন পর দেখা যায় সেই ফোম শিটগুলো হারিয়ে যায়। তো আমরা যদি এইভাবে করে ফেলে দেওয়া ফোমগুলোকে ব্যবহার করি, তাহলে দেখবেন আমাদের কিন্তু এই ধরনের চীনামাটির বা কাঁচের প্লেট বাটিগুলোর মধ্যে দাগও পড়বে না আর সহজে কিন্তু ভেঙে যাবে না। এখানে আমি একটা প্লাস্টিক নিয়েছি, প্লাস্টিকের মধ্যে এগুলোকে এভাবে ঢুকিয়ে দিচ্ছি যাতে করে নোংরা না পড়ে। একসাথে আমরা যদি একটা জায়গার মধ্যে রেখে দিই, গোছানোও থাকবে, ভাঙবেও না, এমনকি কোনো দাগও পড়বে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা সিঁদুর কৌটো। আমরা অনেকেই আছি যারা কিনা দেখবেন এই ধরনের গুঁড়ো সিঁদুর ব্যবহার করি। তবে এই গুঁড়ো সিঁদুর যখন আমরা সিঁথিতে অথবা কপালের মধ্যে পরি, দেখা যায় এই সিঁদুর কিন্তু খুব বেশিক্ষণ থাকে না, কিছুক্ষণ পরেই দেখা যায় সিঁদুরটা কিন্তু ঝরে পড়ে যায়। তবে আপনারা কিভাবে গুঁড়ো সিঁদুর পরলে এই সিঁদুর সহজেই ঝরবে না, তেমনই একটা ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে নিয়েছি নারকেল তেল। সামান্য পরিমাণে নারকেল তেল আমি হাতের মধ্যে লাগিয়ে নিচ্ছি। আপনারা সিঁথিতে অথবা কপালে যেখানেই সিঁদুর পরবেন সেই জায়গার মধ্যে সামান্য পরিমাণে নারকেল তেল দিয়ে এইভাবে হালকাভাবে ঘষে নেবেন। এতে কি হবে, তেলের একটা আস্তরণ হয়ে যাবে। তারপর যদি আপনারা এই সিঁদুরটা সিঁথির মধ্যে অথবা কপালের মধ্যে পরেন, দেখবেন এই সিঁদুর কিন্তু সহজেই ঝরবে না। আমি কিছুটা পরিমাণের জল দিয়ে দিচ্ছি সিঁদুরের মধ্যে। দেখতেই পাচ্ছেন জল দেওয়ার পরেও কিন্তু উঠছে না, এটা এখন ওয়াটারপ্রুফ হয়ে গেছে।
আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু শার্ট, টি শার্ট এই ধরনের জিনিস আয়রন করে থাকি। তবে সমস্যা কি হয়, পুরো শার্ট বা টি শার্টটা ঠিকভাবে আয়রন করে নিলেও বোতামগুলো যেখানে লাগানো থাকে সেই জায়গাতে দেখবেন কি হয়, আয়রন করতে গেলে অনেক সময় ঠিকভাবে আয়রন করতে পারি না। তাছাড়াও বোতামগুলো অনেক সময় দেখা যায় প্লাস্টিকের হওয়ার কারণে গরম তাপ লাগার কারণে গলে যায় বা কখনো সখনো দাগ পড়ে যায়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা চামচ। ঠিক যেভাবে আপনারা আয়রন করেন প্রথমে করে নেবেন, যখন বোতামের জায়গাগুলোর সাইডে আয়রন করবেন এইভাবে যদি চামচ দিয়ে দেন, এটা কি হবে, বোতামটাকে একটা গার্ডের মতো করে কাজ করবে, যার কারণে গরম তাপটা কিন্তু বোতামের মধ্যে ডাইরেক্ট লাগবে না, আয়রনটাও ঠিকভাবে করতে পারবেন আর বোতামটা কিন্তু গলে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। একটা সুতোর রিল, আমাদের যখন সুতো শেষ হয়ে যায় তখন কিন্তু এই রিলগুলো আমরা প্রত্যেকেই ফেলে দিই। তবে এই রিলগুলো ফেলে না দিয়ে আপনারা কিভাবে ব্যবহার করতে পারেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি ডবল টেপের টুকরো। এবার এই সাইডে আমি এইভাবে করে লাগিয়ে দেব। কাগজের মতো যে অংশটা থাকে সেটা কিন্তু খুলবো না, এইভাবে রেখে দেব। এবার নিয়ে নিয়েছি এখানে আমি সূচ। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু সূচ থাকে, আর সূচগুলো দেখবেন অনেক সময় এদিক ওদিক রেখে দিই, যখন আমাদের দরকার হয় আমরা কিন্তু খুঁজে পাই না। তো এইভাবে করে যদি আমরা সুতোর যে রিল থাকে খালি তার মধ্যে সূচগুলোকে রেখে দিই তাহলে কি হবে, একটা জায়গার মধ্যে গোছানো থাকবে। এবার আরও এক টুকরো আমি ডবল সাইজের টেপের টুকরো নিয়েছি, এই সাইডে এইভাবে আটকে দিচ্ছি। তো আপনারা নিজেরাই দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর এই জায়গার মধ্যে রয়ে গেছে। সুতোর রিল রাখেন সেই জায়গার মধ্যে এটা রেখে দেবেন, যখন প্রয়োজন হবে খুঁজে পেয়ে যাবেন, হারিয়ে যাবে না, একটা জায়গার মধ্যে গোছানো থাকবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু ফাটা বালতি, মগ, গামলা রয়েছে, যেগুলো দেখবেন এইভাবে যদি ফেটে যায় আমরা কিন্তু আর ব্যবহার করতে পারি না, তখন আমাদের এই ধরনের ফাটা বালতি, মগ, গামলাগুলো ফেলে দিতে হয়। তবে আপনাদের বাড়িতেও যদি এই ধরনের ফেটে যাওয়া বালতি, মগ, গামলা থাকে সেগুলো কিন্তু আপনারা বাড়িতে থাকা একটি দুটো উপকরণ দিয়েই জোড়া লাগিয়ে নিতে পারেন। সবার প্রথম নিয়ে নিয়েছি এখানে একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণের বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের লবণ, আর দিয়ে দেব এখানে আমি কিছুটা পরিমাণের আটা। এই তিনটে উপকরণই কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। তো তিনটে উপকরণই প্রথমে ভালোভাবে আমি মিশিয়ে নেব। এবার এই মিশ্রণটা ব্যবহার করার আগে আমাদের কিন্তু একটা কাজ করে নিতে হবে। সবার প্রথম নিয়ে নিতে হবে আমাদের ফেভিকুইক। হ্যাঁ বন্ধুরা, ফেভিকুইক ছাড়া কিন্তু কোনোভাবেই জোড়া লাগবে না। তবে আপনারা বলতেই পারেন যে ফেভিকুইক দিলেই তো এটা জোড়া লেগে যেত, কিন্তু তা নয়, অনেক সময় দেখবেন অনেকটাই যদি ফেটে থাকে সেক্ষেত্রে ফেভিকুইক দিলে কিছুক্ষণের জন্য জোড়া লেগে গেলেও আবারও কিন্তু ছোট ছোট ফুটো থেকে জল পড়তেই থাকে।
ফেভিকুইকটা দেওয়ার পর কিছু সেকেন্ড হাত দিয়ে চেপে রেখেছিলাম। তারপর যে মিশ্রণটা বানিয়েছি সেটা আমি এর ওপরে এইভাবে করে দিয়ে দেব। এই তিনটে উপকরণ একসাথে দেওয়ার কারণে যখন আপনারা মিশ্রণটা দেবেন, দেওয়ার পর দেখবেন এটা পাথরের মতো শক্ত হয়ে যাবে। তারপর আমি কি করলাম, আরও একবার ফেভিকুইক দিয়েছি, মিশ্রণটা আরও কিছুটা পরিমাণের এইভাবে দিয়ে দেব। এইভাবে দিয়ে দেওয়ার পর আপনারা 5 মিনিটের জন্য এভাবে রেখে দেবেন। তারপর সাইডের যে অংশগুলো রয়েছে এক্সট্রা সেগুলো আমি কি করব, এইভাবে করে ঝরিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আপনারা এটা কিন্তু একদম পাথরের মতো শক্ত হয়ে গেছে। এবার এই ফাটা বালতি, মগ, গামলা আবারও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আমি কিছুটা পরিমাণের জল দিয়েছি আর আপনাদেরকে কিন্তু এখন দেখিয়েও দিচ্ছি, এখন কিন্তু আর একটুও জল পড়ছে না। আশা করছি আপনাদের এই টিপসটা কাজে আসবে। আপনাদের বাড়িতেও যদি ফাটা বালতি, মগ থেকে থাকে আপনারা কিন্তু এইভাবে করে ফেলে না দিয়ে আবারও কিছুদিনের জন্য ব্যবহার করতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি অর্ধেকটা লাউ। লাউ আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, তবে এমন অনেক সময় হয়ে থাকে হয়তো আমরা পুরো লাউটা রান্না করি না, কিছুটা রান্না করি আর বাকিটা কিন্তু এইভাবে কাটা অবস্থায় রেখে দিই। তবে এইভাবে যদি লাউটা রাখা হয় দেখবেন কাটা অংশটা কিন্তু শুকিয়ে যায়, পরের দিন আবারও সেই জায়গাটা আমাদের কেটে বাদ দিয়ে দিতে হয়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন সামান্য পরিমাণের তেল। আমি এখানে সর্ষের তেল নিয়েছি, আপনারা সাদা তেলেরও ব্যবহার করতে।
তারপর লাউয়ের মধ্যে তেলটাকে ভালোভাবে মাখিয়ে দিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে পেপার। পেপারের মধ্যে লাউটাকে এভাবে দিয়ে দেব। তারপর ভালো করে পেপারটাকে মুড়িয়ে দিতে হবে যাতে করে কাটা অংশটা কোনোভাবে বাইরে বেরিয়ে না থাকে। এবার নিয়ে নিয়েছি এখানে একটা পলিথিনের মধ্যে লাউটাকে আমি ঢুকিয়ে দিয়েছি। তারপর এভাবে গিট দিয়ে দেব। পলিথিনটার মধ্যে কিছুটা এভাবে করে সেফটি পিনের সাহায্যে ফুটো করে নিচ্ছি। অনেক সময় ফ্রিজে যদি রাখি দেখবেন ভিজে ভাব হয়ে যায়, যার কারণে লাউটা পচে যায়। এইভাবে যদি রাখেন ভালো থাকবে অনেক দিন। আশা করছি টিপসটা কাজে আসবে। আমরা প্রত্যেকেই কিন্তু কড়াইয়ে যখন কোনো কিছু সেদ্ধ করি, সেটা আলু হোক কি ডিম, এইভাবে দেখবেন একটা কালচে দাগ পড়ে যায়। তাছাড়াও কড়াই কিছুদিন ব্যবহার করার পর দেখবেন নতুনের যে একটা গ্লেজ থাকে সেটা কিন্তু চলে যায়, যতই আমরা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করি না কেন। এখানে মাখা সাবান একটা নিয়েছি, আপনারা যে কোনো মাখা সাবান এখানে ব্যবহার করবেন। গ্রেটারের সাহায্যে কিছুটা পরিমাণের সাবান এখানে গ্রেট করে দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের জল। এবার নিয়েছি এখানে একটা স্ক্রাবার, আপনারা এখানে যে কোনো স্ক্রাবারের ব্যবহার করতে পারেন। তারপর এইভাবে যদি হালকা হাতে আপনারা ডলে নেন তাহলে দেখবেন কড়াইয়ের মধ্যে যে কালচে দাগটা থাকে সেটাও চলে যাবে খুব বেশি ঘষাঘষি ছাড়াই। তাছাড়াও কড়াইয়ের মধ্যে যে একটা নতুনের গ্লেজ চলে যায় সেটাও কিন্তু চলে আসবে। আর এখানে কিন্তু মাখা সাবানেরই ব্যবহার করতে হবে। তবে আপনারা যদি ভাবেন মাখা সাবান ব্যবহার করলে কড়াই থেকে একটা
বাজে গন্ধ বেরোবে, তাহলে কিন্তু আপনারা এইভাবে কড়াইটা পরিষ্কার করার পর সামান্য পরিমাণে লিকুইড জেল দিয়ে একটু পরিষ্কার করে নিতে পারেন।
দেখতেই পাচ্ছেন কড়াইটা কতটা পরিষ্কার হয়েছে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। মিক্সার আমরা প্রত্যেকেই কিন্তু মশলা পেস্ট করার জন্য কম বেশি ব্যবহার করে থাকি, তবে অনেকেই আছি যারা দেখবেন মিক্সার রেগুলার ব্যবহার করি, যার কারণে কিচেন স্ল্যাবের সাইড করে রেখে দিই। এইভাবে যদি সাইডে রাখা হয় অনেক সময় দেখা যায় মিক্সারের মধ্যে নোংরা বসে যায়, তাছাড়াও তেল চিটে বসে যায়। তো আপনারা কিভাবে রাখবেন? মিক্সারের যে তারটা রয়েছে সেটা গুছিয়ে রাখার জন্য অনেকে এইভাবে রেখে দিই, এর ফলে দেখা যায় কিছুক্ষণ পরেই কিন্তু তারটা খুলে যায়, এলোমেলো হয়ে যায়, পুরো কিচেনটাই কিন্তু দেখতে খারাপ লাগে। তো আপনারা যখনই এইভাবে করে তারটা রাখবেন, এইভাবে সেট করে নেওয়ার পর কি করবেন, নিয়ে নেবেন একটা জামা কাপড় মেলার ক্লিপ, এটা দিয়ে আপনারা আটকে দেবেন এইভাবে। এতে কি হবে, ক্লিপটা দেওয়ার কারণে এই তারটা কিন্তু খুলে যাবে না।
এখানে একটা টুপি, বাচ্চা বড় অনেকেরই আমাদের কিন্তু বাড়িতে এই ধরনের টুপি রয়েছে, যেগুলো অনেক সময় দেখবেন ব্যবহার করা হয় না বা হয়তো ছোট হয়ে যায়। তো সেই ধরনের টুপি আপনারা কি করবেন, মিক্সারের মধ্যে এইভাবে পরিয়ে দেবেন। তো এই টুপিগুলো বাড়িতে এরকমই পড়ে থাকে। তো মিক্সারের মধ্যে যদি আপনারা এইভাবে পরিয়ে দেন সেক্ষেত্রে কি হবে, মিক্সারটা কিন্তু নোংরা হবে না, তেল চিটে হবে না। যখন আপনাদের প্রয়োজন হবে আপনারা কিন্তু টুপিটাকে খুলে আপনারা ব্যবহার করবেন, আবারও টুপিটাকে এভাবে পরিয়ে রাখবেন। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমি এখানে নিয়েছি বটি। বটি আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি ব্যবহার করে থাকি সবজিপাতি কাটার জন্য, মাছ মাংস কাটার জন্য। কিছুদিন ব্যবহার করার পর দেখবেন সবজির রসকস লেগে যায়, নোংরা হয়ে যায়, এমনকি বটির মধ্যে কিন্তু অনেকটাই মরচে পড়ে যায়, যার কারণে বটির ধারটাও অনেকটাই কম হয়ে যায়। তখন আমরা বাজারে নিয়ে যাই ধার করিয়ে নিয়ে আসতে, এতে করে অনেকগুলো টাকাও কিন্তু আমাদের খরচ হয়। আমি কিছুটা পরিমাণের লবণ এইভাবে করে দিয়ে দিয়েছি। আর নিয়েছি এখানে একটা নারকেলের মালা। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের নারকেলের মালা থাকে, যেগুলো আমরা কেউই কোনো কাজে ব্যবহার করি না। নারকেলের মালার পিছনের সাইডটা দেখবেন অনেকটাই অমসৃণ জায়গা থাকে, এটা দিয়ে যদি আপনারা এইভাবে করে ঘষতে থাকেন দেখবেন বটির মধ্যে যে জং বা মরচেটা থাকে সেটা সহজেই চলে যাবে। তাছাড়াও নারকেলের মালাটা অমসৃণ হওয়ার কারণে বটির ধারটাও কিন্তু অনেকটাই চলে আসবে। আমি আরও কিছুটা পরিমাণে লবণ বটির উল্টো সাইডেও দিয়ে দিয়েছি। একইভাবে নারকেলের মালাটা দিয়ে আরও কিছু সেকেন্ড ঘষে নিয়েতেই পাচ্ছেন বন্ধুরা, বটির মধ্যে যে জং বা মরচেটা ছিল সেটা কিন্তু উঠে গেছে। এবার কিছুটা জল নিয়ে আমি বটিটাকে ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আগে বটিটা কীরকম ছিল আর এখন ধার কতটা এসেছে। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। নারকেলের মালা ফেলে না দিয়ে এইভাবে ব্যবহার করতে পারেন। আজকে এখানে এসে।